শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, আবারও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর এখন বাজে হচ্ছে 7টা। তো লিয়া দেখো, ওর তো কোনো ব্যাপার না, সকাল সকালই উঠে পড়েছে ঘুম থেকে, আর উঠে খালি পায়ে উঠোন দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। তো এই করে জানো তো, একটুও কথা শোনে না। তো দেখো বাইরে কিন্তু এখনও কুয়াশা রয়েছে। তো বন্ধুরা আজকে সকালে খাবারে রয়েছে দেখো ডালের বড়া, মুসুরির ডালের বড়াই করেছিল মা আজকে সকালে। আর এখানে আছে বেগুন আলু ভাতে আর বেগুন ভাজা। তো বাবা খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছিল বাজারে, সকাল সকাল বাজারে চলে গিয়েছিল। তো দেখো বন্ধুরা আজকে এই মাছটা দেখছো, এই মাছটা দেখে আমি ভাবলাম মনে হয় পমফ্রেট মাছ, তো না, দেখছি যে ওটা চাঁদা মাছ, বাবা বললো। তো আর এনেছিল খয়রা ইলিশ আর লিয়ার জন্য ভোলা মাছ। তো বাবা বললো খয়রা ইলিশ ফুলকপি দিয়ে করতে। তো দেখো বন্ধুরা মাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তো ইলিশ মাছ তো আর খাওয়া হলো না, মধ্যবিত্ত ঘরে অনেকটা সেভ করে চলতে হয়। তো খয়রা ইলিশ দিয়েই আর কি মনটা ভরাই, এটাই বা কম কিসের বলো। খয়রা ইলিশও কিন্তু ইলিশ মাছেরই মতনই অনেকটা টেস্টি। তো বন্ধুরা এদিকে মাকে বললাম মাছগুলো কাটতে, আর আমি খাওয়া দাওয়ার পরে কিছু বাসন বেরিয়েছিলো, সেই বাসনগুলো মেজে স্নান করে একেবারে ওপরে চলে এসেছি। আর তো পুজোটা দিয়ে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো আজকের পুরো ব্লগটার, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো এখানে ভোলা মাছ আর চাঁদা মাছ ভাজা হয়ে গেছে, আর খয়রা ইলিশ এখনও ভাজা বাকি আছে। তো এক পাশে ভাত হচ্ছে আর এক পাশে মাছ ভাজা। তো আজকে মাছগুলো শুধু মাছেরই ঝোল হবে। আর বাবা বলেছে পেঁয়াজকালির একটা রসা করতে, তো পেঁয়াজকালিগুলো মা এখন কাটছে দেখো। আর আমাদের পাড়ায় একজন আর কি সবজি চাষ করে, তো তিনি আর কি সবজিগুলো নিয়ে আজকে হাটে গিয়েছিল। তো পেঁয়াজকালি বিক্রি হয়নি, তো যার কারণে পেঁয়াজকালিগুলো আজকে সস্তাতেই পাওয়া গেছে, 5 টাকা করে আটি। তো বন্ধুরা দেখো এখানে মার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। আর আমি এখন কর্তামশাইকে খেতে দিচ্ছি। মাছের তেল ছিল এখানে, তো আর ছিল পেঁয়াজকালির রসা আর মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজনেই আর কি বাকি আছি, কর্তামশাই আর আমি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকে বিকেল বিকেল রিয়া চলে গিয়েছিল বাবার সাথে জুতো কিনতে।
এইগুলো উঠে যাবে না তো?
তো বন্ধুরা দেখো লিয়ার জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বেবি পিঙ্ক কালার, আর খুব সুন্দর হয়েছে জুতোটা। তো ও তো খুব খুশি লিয়া। তো বন্ধুরা ঠান্ডায় তো জলও খাওয়া যাচ্ছে না, জল যেন বরফের মতন লাগছে, দাঁত কনকন করছে জল খেতে গেলে। তো বন্ধুরা জল ফুটিয়ে ফ্লাক্সে রেখে দেবো, আর এটা যখন খুশি আর কি খাওয়া যাবে সবাই মিলে। তো এই গরম জলেই আর কি নারকেল তেলটাও একটু গরম করে নেব, কেননা অনেক দিন ধরে মাথায় তেল দেওয়া হচ্ছে না। তো দেখো একটু গরম জল নিয়েছি কাপে, আর নারকেল তেলগুলো একটু গলিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও।